দর্শক বন্ধুরা, চলেছি অশোকনগর কল্যাণগড়, দেখব জগদ্ধাত্রী পুজো, দেখাবো আপনাদেরও। অশোকনগর কল্যাণগড়কে মিনি চন্দননগর বলা হয়। এখানে লাইটিং, প্যান্ডেল, ঠাকুর সবই অনবদ্য। আর প্রথম প্যান্ডেলে আমরা প্রবেশ করব, লাইন দিয়ে প্রবেশ করতে হলো। এই প্যান্ডেলটি মহেঞ্জোদড়ো সম্পর্কে বানানো হয়েছে। দারুণ একটি প্যান্ডেল, আমাদের কল্যাণগড় অশোকনগরের প্রথম পুজো প্যান্ডেল। দারুণ একটি প্যান্ডেল দেখছি আমরা। এবার আমরা আমি পৌঁছে যাব আমার দ্বিতীয় পুজো প্যান্ডেলে। এখানে দেখুন রাত হয়েছে, তবু লোকজন প্রচুর আছে, যেহেতু পুজো চলছে। দারুণ দারুণ প্যান্ডেল সবাই দেখছে, প্রচুর মানুষ এখানে এসছে, প্রতি বছরই আসেন। আর যেহেতু অশোকনগর কল্যাণগড় মিনি চন্দন নামে খ্যাত, সেহেতু বহু দূর দূরান্ত থেকে এখানে প্রচুর লোক এই ঠাকুর দেখতে আসেন। আর দারুণ দারুণ প্যান্ডেল লাইটিংয়ের সঙ্গে সত্যি খুব ভালো লাগে এখানে ঠাকুর দেখতে। আর আপনারা যারা এই ঠাকুর দেখতে আসেননি বা দেখতে পাননি, সময় পাননি, ওনাদের জন্যে আমি আছি। আর পুজোর পরেও ঠাকুর দেখা যায় এই চ্যানেলে, সেই অর্থে আপনারা একটু দেখে নেবেন, ভালো লাগবে দেখতে। আর বাড়িতে বসে ঠাকুর দেখা সত্যি ভালো। আর এসব প্যান্ডেলগুলো হয়তো অন্য কোনো চ্যানেলে আপনারা দেখতে পাবেন না, আপনারা এখানেই দেখতে পাবেন। তো দেখে নিন আমার মাধ্যমে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল অশোকনগর কল্যাণগড়। দারুণ দারুণ প্যান্ডেল সব হয়েছে। এটিও একটি দারুণ প্যান্ডেল, সঙ্গে দারুণ একটি প্রতিমা।
দর্শক বন্ধুরা, এবার আমরা পৌঁছে যাব আরও একটি পুজো প্যান্ডেলে। এখানে যেহেতু পরপর খুব কাছাকাছি এই প্যান্ডেলগুলো হয়ে থাকে, সেই জন্যে আপনাদের খুব একটা দূরে দূরে যেতে হবে না, খুব কাছাকাছি প্যান্ডেলগুলো আপনারা দেখতে পাবেন। তো আরও একটি পুজো প্যান্ডেল, দারুণ একটি প্যান্ডেল করেছে, দারুণ একটি পুজো প্যান্ডেল। চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক প্রতিমা। এখানে প্রতিটা প্যান্ডেলে ঠাকুরের সঙ্গে বেশ মানানসই প্রতিমা দেখা যাচ্ছে। তো সুন্দর একটি প্রতিমা আমরা দেখলাম। আর এই সঙ্গে শেষ হলো আমার এই ভিডিও। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।